ওপার বাংলায় dev subhasree জুটির dhumketu জ্বরে কাঁপছে দর্শক। মুক্তির দিন সকাল থেকেই প্রেক্ষাগৃহে উপচে পড়ছে দর্শকের ভিড়। প্রতিটি শোই চলছে হাউসফুল। এমন সময়ে বাংলাদেশেও সিনেমাটি মুক্তি দিতে চায় সংশ্লিষ্টরা। এ নিয়ে ইতোমধ্যে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর উদ্দেশ্যে একটি বিশেষ আবেদনও জানিয়েছেন প্রযোজক রানা সরকার। শুক্রবার সামাজিক মাধ্যমে রানা সরকার লেখেন, বাংলাদেশে dhumketu রিলিজ দিতে আমরা আগ্রহী। বাংলাদেশ সরকারকে অনুরোধ করছি, বাংলাদেশের অগণিত সিনেমাপ্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে আমাদের অনুমতি দিন। বাংলাদেশ সরকার ও মাননীয় উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী আমাদের আবেদন মঞ্জুর করুন। এই প্রযোজক আরও লিখেছেন, বাংলাদেশের dev subhasree ফ্যান ও দর্শক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা বাংলাদেশে রিলিজের জন্য সরকারকে অনুরোধ করুন। বাংলাদেশেও রয়েছে dev subhasree জুটির জনপ্রিয়তা। অতীতে তাদের অভিনীত একাধিক ছবি দুই বাংলার দর্শকের কাছ থেকে বিপুল ভালোবাসা পেয়েছে। দীর্ঘ 10 বছর একসঙ্গে কাজ না করলেও তাদের জনপ্রিয়তায় ভাটা পড়েনি। তাই এত বছর পর dhumketu মুক্তি পেতেই দুই বাংলার দর্শকের উচ্ছ্বাস এখনও চোখে পড়ার মতো। জানা গেছে, প্রথম দিনেই সিনেমাটি 2 কোটি 10 লাখ আয় করে এক অনন্য রেকর্ড গড়েছে। dev subhasree অভিনীত এ সিনেমাটি পরিচালনা করেছেন কৌশিক গাঙ্গুলি।